আপনারা কিভাবে ফেসবুকের ভিডিওতে থাম্বনেইল বসাবেন। তো এর জন্য আপনি শুরুতে চলে যাবেন আপনার গুগল ক্রোমে। তো ক্রোমে যাওয়ার পরে আপনি এই যে দেখেন এইটা লিখবেন মেটা বিজনেস সাইট লগ ইন। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসটা আসার পরে আপনি উপরে এখানে একটা থ্রি ডট মেনু দেখবেন, আপনি সেই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচে আসার পরে আপনি এখানে ডেস্কটপ সাইট নামে একটা অপশন পাবেন, আপনি ডেস্কটপে চলে যাবেন। তো ডেস্কটপে চলে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি শুরুতেই যে লগ ইন ফেসবুকে চলে যাবেন। তো লগ ইন ফেসবুকে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার কাছে যদি লগ ইন করা না থাকে আপনি লগ ইনের নিয়মে লগ ইন করে নিতে হবে। আর যদি লগ ইন করা থাকে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি লগ ইন করার পরে আপনি যেই ভিডিওতে আপনি ইয়া বসাবেন, থাম্বনেইল বসাবেন, আপনি সেই ভিডিওতে ক্লিক করবেন। যেমন সাপোজ আমি এই ভিডিওতে আমি থাম্বনেইল বসাবো, তো আমি এই ভিডিওতে ক্লিক করলাম। এরপরে আমার সামনে একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসটা আসার পরে আপনি যেটা করবেন সেটা হলো এখানে একটা থ্রি ডট মেনু দেখবেন, এইখানে কর্নারে একটা থ্রি ডট মেনু থাকবে, আপনি সেই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পরে আপনি এই যে এখানে এডিট, পোস্ট এডিট করুন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পরে আপনি এখানে একটা লেখা দেখবেন, ভিডিও বিকল্প অথবা ভিডিও এডিট থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পরে আপনি এখানে দেখেন চেঞ্জ থাম্বনেইল নামে একটা অপশন আছে, আপনি চেঞ্জ থাম্বনেইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা অপশন থাকবে আপলোড ইমেজে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরপরে আপনি ছবি আপলোড করুন, এখানে ক্লিক করে দিবেন। তো ছবি আপলোডে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে আপনার গ্যালারিতে। তো গ্যালারিতে যাওয়ার পরে আপনি যে থাম্বনেইলটা এখানে বসাবেন সেই থাম্বনেইলে ক্লিক করবেন। আমি এখানে শুরুতে যে থাম্বনেইলটা বানানো ছিল আমি সেই থাম্বনেইলে ক্লিক করলাম। এই যে দেখেন আমার থাম্বনেইলটা এখানে চলে আসছে। তো থাম্বনেইলটা এখানে চলে আসার পরে আপনি নিচে দেখবেন এখানে সেভ করুন অথবা সংরক্ষণ করুন লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে সেভ করা হচ্ছে অথবা সেভিং হচ্ছে। এরকম আসলে পরে এখানে নিচে থাকবে যে সেভ করুন অথবা সেভ থাকবে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু অপেক্ষা করবেন, লোডিং হইলে হ্যাঁ আপনি এই যে দেখেন আমার ভিডিওতে থাম্বনেইল হয়ে গেছে।
তো ভিডিওতে থাম্বনেল হয়ে গেল, আপনি এটা বুঝবেন কীভাবে? এটা বোঝার জন্য আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনার অফিসিয়াল যে ফেসবুক অ্যাপ আছে আপনি সেই অ্যাপে চলে যাবেন। অ্যাপে চলে যাওয়ার পরে আপনি এখানে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনার সামনে আপনার ভিডিওগুলো দেখবেন। আপনি মোড়ে চলে যাবেন, মোড়ে গিয়ে আপনার ভিডিওতে দেখবেন। ভিডিওতে যাওয়ার পরে এই যে দেখেন আমার এখানে আমি যে থাম্বনেলটা আমি বসাইছি আমার সেই থাম্বনেলটা এখানে ওকে হয়ে গেছে। তো এখানে না দেখতে পারলেও আপনি একটু ব্যাকে গিয়ে আপনি এখানে প্রোফাইলে ক্লিক করে আপনার যে আইডি আছে আইডিতে নিচে গেলেই আপনি দেখতে পারবেন। তো ধন্যবাদ। এখানে আমি আসতেছে না, আমি একটু স্ক্রল করে নিচে গেলাম। হ্যাঁ, এই যে দেখেন আমার আইডিটা আমার এখানে চলে আসছে, থাম্বনেলটা কত সুন্দর। আপনিও আপনার আইডিতে ভিডিওতে এভাবে আপনি থাম্বনেল বসাইতে পারেন। তো শুরু থেকে এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্যে ধন্যবাদ। সামনের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।